পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চকক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন, পিআর প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট মায়া করে করিনি, কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি। হুম, কারণ আমি যদি ওই এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো। মানে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চকক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। হ্যাঁ, এখন যদি যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই পিআর এর বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে। হ্যাঁ, এবং আমার এপিসোড কিন্তু রেডি। আমার আমার বিশ্বাস জামাত ইসলাম পিআর জিনিসটা বুঝেইনি ঠিক মতো। আমি সরি টু সে যে এই বিষয়টা বুঝিনি, এবং এই পিআর করার ক্যাপাসিটি বাংলাদেশের ইনস্টিটিউশনালি নাই। এটা extremely extremely complex system, extremely complex system. এটা আমি বাদ দিলাম, এটা কমপ্লেক্সিটির ইস্যুটা বাদ দিলাম। ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোনো না কোনোভাবে, কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে, বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে। এই বিষয়টা ওনারা বুঝতে পারতেছেন না। এত বিজ্ঞ রাজনৈতিক দল, ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না। আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে, যদি মনে করেন। আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম। আমি ওই রকম আহ চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা নিয়ে আলাপ করবো না। শীর্ষ নেতাকে ডাকেন, পিআর পদ্ধতি নিয়ে ডাকেন, আমি ডিবেট করতে, প্রকাশ্যে লাইভে ডিবেট করতে রাজি আছি।
কিন্তু এটা জামাত কি আবার কোন ঐতিহাসিক ভুলের দিকে যাচ্ছে? যেটা ছিয়াশি ছিয়ানব্বই তে হয়েছে বা একাত্তরেও, মানে হঠাৎ করে একটা সিদ্ধান্ত, মানে কেমন যেন একটা রাইট টাইমে এসে রাইট ডিসিশন নেওয়া বা রাইট স্রোতের পক্ষে থাকা, মানে কেমন যেন তারা ইয়ে করে। এবারও কি এরকম কিছু হচ্ছে? ঐতিহাসিক কোনো ভুলের দিকে যাচ্ছে মনে করেন?
মানে রাজনৈতিক দলগুলো তো ভুল করেই, এটা তো সব দলেরই তো ভুল থাকে, রাজনৈতিক ব্যক্তি হিসেবেও আমাদের ভুল থাকে। কিন্তু এই পিআর পদ্ধতি নিয়ে যদি মুলামুলি করে শেষ পর্যন্ত জামাত কিছু অ্যাচিভ করতে চায়, আমি এটা মনে করব যে এটা আর একটা রাজনৈতিক ভুল হবে, বড় ধরনের রাজনৈতিক ভুল হবে, এবং এটা জামাত পরবর্তীতে স্বীকার করবে, করতে বাধ্য হবে। কারণ এর ফলে বাংলাদেশ যে জায়গায় যে দাঁড়াবে সেটার দায় তো তখন তাহলে জামাত ইসলামকে নিতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে কি যে মানে এটা রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে রাজনৈতিক দলগুলো কেন মনে করে যে আমরা দেশের মালিক, তা তো না।
আর এই হুম।
কয়েকদিন আগে তো একটা জরিপ বেরিয়েছে, তাই না? কয়েকদিন আগে জরিপ বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে বারো পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দেবে, সাড়ে দশ পার্সেন্ট মানুষ জামাত ইসলামীকে ভোট দেবে, তিন পার্সেন্টের মতো মানুষ এনসিপি কে ভোট দেবে, সাত পার্সেন্টের মতো মানুষ, সাড়ে সাত দশমিক তিন পার্সেন্টের মতো মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে। আপনি সবার ভোট যদি এক করেন তাহলে দেখবেন যে তেষট্টি পার্সেন্ট মানুষ এগুলো কোনো রাজনৈতিক দলের উপরে কোনো আস্থা নাই, নাই, তাদেরকে ভোট দিতে চায় না, ঠিক করেনি যে তাদেরকে ভোট। তো তাহলে রাজনৈতিক দলগুলো এত হ্যাডম কেন দেখায়? তাহলে কোথায় রিপ্রেজেন্টেশন এই সিক্সটি থ্রি পার্সেন্ট মানুষের? তাদের কথা তো শুনতে হবে। বুঝলাম যে মানে জামাত ইসলামীর একটা বিশাল একটা বুকের মধ্যে একটা লাল টুকটুকে আপেল আছে, আমাদেরকে আপেলটা দেখাক। আমরা আমরা কথা বলি, আমরা তো জামাত ইসলামীর শত্রু না, আমরা বিএনপিরও শত্রু না, তাদের ভিতরে লাল টুকটুকে আপেলটা আমাদেরকে দেখাক, আমরা একটু নেড়ে চেড়ে দেখি, একটু কামড় দিয়ে দেখি কেমন স্বাদ, মিষ্টি কিনা, কচকচে কিনা। তো আমি যেটা বলবো সেটাই করতে হবে। কেন? ওয়াই? জনগণের সাথে তো এনগেজ হতে হবে, আমাদেরকে বোঝাতে হবে তো। মানে আমরা তো বানের পানিতে ভেসে আসিনি, তিয়াত্তর পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট মানুষ তো বানের পানিতে ভেসে আসেনি। তাদের সাথে এনগেজ হতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। এমনকি তাদের পক্ষ হয়ে যারা কথা বলে বলে মনে করে মানুষ, তাদের সাথে কথা বলুক। আপনি, আমি, কনক, আমাদের তিনজনের সাথে কথা বললেও তো একটা সেকশন অফ পিপুলকে তারা কভার করতে পারে, পারে না?
আরে
এখন তারা বলতে পারে আপনারা কি, আপনারা কি রাজনৈতিক দল, মানে আপনারা যে রিপ্রেজেন্ট করেন তার তার গ্যারান্টি কি?
এবং
মানে আমরা যদি জনগণের কণ্ঠস্বর নাই হইতাম, আমাদের পাছায় লাথি দিয়ে পাবলিক চলে যেত, পরের দিন চলে যেত। ওটা এমনিতেই দেখা যায়, আমাদের ভিডিওর ভিউয়ে দেখা যায়, আমাদের সাবস্ক্রিপশনে দেখা যায়, আমার ফেসবুকের লেখায় দেখা যায়। পাবলিক এমনি দেখাই দিত যে আমরা এদেরকে চাই না, এদেরকে পছন্দ করি না, আমরা এদের সাথে নাই, এটা পাবলিক বলে দিত।
কারোর মনে না হইলে কারোর মনে না হইলে এটা সরাসরি বলুক, তারপরে দেখা যাবে নে।
হ্যাঁ, সেটাই।
<chuckles> না, এখানে ধরেন এই জরিপটা কিন্তু আরেকটা জিনিস ইন্ডিকেট করছে যে একটা সময় ছিল না যে এবার ধানের শীষের জোয়ার, এবার দাঁড়িপাল্লার জোয়ার, এবার নৌকার জোয়ার। অর্থাৎ মার্কা থেকে মানুষের মন সরে গেছে কিন্তু। নট মার্কা।
একদম, একদম পুরোপুরি, পুরোপুরি।
এটা কিন্তু
কিছু, কিছু নেতাদের মাঝখানে খুব অতি উৎসাহী কথাবার্তা বলে তারা নিজেদের ভেতরে একটা বিভাজন তৈরি করছে। দেখেন ভাই, বাংলাদেশে গত পনেরো বছরে আওয়ামী লীগ একটা জিনিস করতে পারে নাই। সেটা হচ্ছে একটা বলার মতো, তুলনা করার মতো একটা বিরোধী দল তারা কর তৈরি করতে পারে। অনেক চেষ্টা করেছে। সবশেষ নির্বাচনেও তারা ড্যামি নি ভোট-টোট দিয়া তারপরে চেষ্টা করেছে, পারে নাই। বিএনপি এবার যেটা পেয়েছিল অটো শক্তিশালী একটা বিরোধী দল পেয়েছিল। জামাত, এনসিপি তারা যদি বিরোধী দলে আসতো, সারা পৃথিবীর কাছে আমার মনে হয় বিএনপির জন্য এটা সবচাইতে সুবিধাজনক একটা জায়গা থাকতো। ধরেন বিএনপিকে এতদিন ধরে জঙ্গিদের নেতা বলা হয়েছে।
এই প্রথম আলো, ডেইলি স্টার এরাই বানিয়েছে। এখন জামাত ইসলাম তো হুজুরদেরই দল। জামাত ইসলাম, তারপরে এদিকে অন্য ইসলামী দলও তার সাথে আছে, এনসিপি। আর বাংলাদেশের মানুষ এমনিতেই পাঁচশো মানুষ এক জায়গায় হইলে দেড়শো মানুষের মাথায় টুপি থাকে। তো এটা দেখে বিএনপির বিরুদ্ধে যখন সামনে ক্ষমতায় আসার পরে নি আন্দোলন হইতো, বিদেশিরা কি দেখতো যে আই হুজুরদের বিরুদ্ধে আর হরতাল, মিটিং, মিছিল এইসব হলে মারামারি হইতো, পুলিশও একটু মারত। আ ইয়েরা দেখতো যে ওকে ঠিক আছে বিএনপি ইসলামী দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সো ওই ট্যাবলেট আর বিক্রি করা যেত না যে একমাত্র আওয়ামী লীগই হচ্ছে গিয়ে ইসলামের বি ইসলাম বিরোধী দল বা এরা ইসলামের যারা কথা বলে তাদেরকে পেটায়। এটা এই এই ন্যারেটিভ আর বাংলাদেশের কেউ তৈরি করতে পারত না। বিদেশিদের কথা বলছি। সো সেই পয়েন্ট থেকে বিএনপি একটা শক্তিশালী বিরোধী দল পেয়েছিল এবং সেই দল দিয়ে আমার মনে হয় তারা আ একটা নির্বাচন করতে পারত। না যদি ভালো না করতো পাঁচ বছর পরে তারা বিরোধী দলে আসতো। সমস্যা কি? বিরোধী দলে তো এই দেশে অনেকেই ছিল। কোন সমস্যা হয়নি তো। যখন ফ্যাসিজম এই দেশে মাথাচাড়া দিয়ে উঠল, তখন হচ্ছে গিয়ে মানুষকে গুম হইতে হয়, খুন হইতে হয়, মানুষ কথা বলতে পারে না। আ ঘর থেকে ঘুমা ঘরে ঘুমাইতে পারে না। যেগুলো হয়েছে আমরা দেখেছি। এখন সেই জায়গার চাইতে আমার মনে হয় ভালো জায়গায় আছে। আমি যদি কাউকে জিজ্ঞেস করি আ আপনারা দুই জন আমার সাথে আছেন। আ কনক ভাই কালকে ফোন দিলাম। কনক ভাই বলছিল, "ইলিয়াস খুব খারাপ অবস্থা। এই গত মাসে খুব টেনে-টুনে ঘর ভাড়া দিয়েছে।" এ আমা আমাদের এখনো ক্রাইসিস আছে। আমরা অনেক সমস্যার ভেতরে আছে। আমি আমার আমার দুই ছেলেকে নিয়ে কালকে বাজারে গিয়েছি। মানে টার্গেটে গিয়েছি। যাওয়ার পরে আমার বড় ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে এ ও সে একটা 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 খেলনা কিনেছে। খেলনা কিনার পরে তো আমার এই আপনার এই ও যে যেই দামের জিনিসটা কিনেছে ওর মাথায় কি কাজ করেছে আমি জানি না। যখন ক্যাশে এসছি তখন ও বলতেছে যে, অ্যা "আব্বু আ এই ও না আমার পকেট থেকে কিছু টাকা বের করেছে। তো আমার পকেটে প্রায় সাত আট টা একশো ডলারের নোট। ও তখন বলল যে, "আব্বু তোমার কাছে কত টাকা আছে?" ঠিক আছে? আমি বললাম যে, "এই সেভেন হান্ড্রেড আমি বললাম, "কত ডলার দরকার তোমার? সব আছে। তুমি যেটা চাবা সেটা।" তাহলে আমি আবার দিব। আবার গিয়ে সে কিনে এসে। আ মানে হয়তো দেখেছে যে, এই যে ক্রাইসিস যায় এগুলো নিজের চোখের সামনে দেখেছে, ওর মাথায় এটা কাজ করেছে। তো আমরা তো এখনো সমস্যার ভেতরে আছি। তারপরেও যদি জিজ্ঞেস করি পিনাকিদার শরীর অসুস্থ। উনি বেড রেস্টে আছেন, হসপিটালে ছিলেন। এর মাঝখানেও যদি জিজ্ঞেস করি যে, "দাদা আপনা আমরা আমরা এখন কেমন আছি?" আমার মনে হয় পাঁচ তারিখের চাইতে এক হাজার গুণ ভালো আছি। এবং এই কথাটা বিএনপি এবং জামাতের এই যে নয়ন, নয়ন ভাই মাঝখানে একটা ই করলো, "তুমি কে আমি কে বাঙালি, বাঙালি।" নয়ন ভাই, এই তুমি কে আমি কে বাঙালি, বাঙালি নাকি তুমি কে আমি কে বাংলাদেশী, বাংলাদেশী এটার জন্যই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। এটার জন্যই আপনাদের এই গত পনেরো বছর জেলখানায় ছিলেন। সো আপনি যদি বাঙালি হয়ে যান, মুসলমান না হইতে পারেন, তাহলে তো আপনারে আপনি এই আন্দোলন যেটা করলেন এটা করার কোন দরকার ছিল না। আপনি তো ভালো থাকতে পারতেন। আগে আওয়ামী লীগে যোগ দিতেন। বাঙালি হইলে তো সমস্যা। বাঙালি হওয়া মানে তো আমরা ভারতীয়।
না ওই ইলিয়াস।
ইলিয়াস বিষয়টা হচ্ছে ওইটাই যে ধরো হাসিনা, হাসিনা মুক্ত বাংলাদেশ, এটার থেকে বড় শান্তি আর বড় অর্জন আর কিছু হতে পারে না।
না। হ্যাঁ।
এরকম একটা ফ্যাসিবাদ যে সরবে, বিএনপি হাসিনা পালাইছে এটা বিএনপি নেতাদের বুঝতেই আপনার দশ পনেরো দিন সময় লেগে গেছে।
রাইট।
যে আদৌ গেছে কিনা, আদৌ সম্ভব কিনা এটা।
হুম, হুম।